সময়ের অন্যতম অভিনেত্রী Tasnia Farin ছোট পর্দায় তার ব্যাপক বিচরণ। এছাড়াও গত বছর ফাতিমা নামক সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হয় ফারিণের। এমনকি তার সেই সিনেমাটি প্রথম প্রদর্শিত হয় ইরানের একটি ফেস্টিভ্যালে। এছাড়াও এবার ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে ফাতিমা সিনেমাটি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
এদিকে নতুন করে গুঞ্জন উঠেছে নতুন একটি সিনেমায় অভিনয় করছেন অভিনেত্রী ফারিণ। জানা যায়, এটি বাণিজ্যিক ঘরানার একটি সিনেমা, যা নির্মাণ করেছেন নির্মাতা সঞ্জয় সমাদ্দার। বেশ কিছুদিন ধরেই এমন আভাস মিলছে শোবিজ দুনিয়ায়। এমন তথ্য চাউর হয়েছে যে, নতুন এই সিনেমায় ফারিণের বিপরীতে অভিনয় করবেন সময়ের আরেক আলোচিত অভিনেতা শরীফুল রাজ। এছাড়া অন্যতম টুইস্ট হলো, সিনেমায় খল চরিত্রে অভিনয় করবেন তুখোর অভিনেতা মোশাররফ করিম। যদিও এ বিষয়ে ফারিণ কোনো কথা বলতে রাজি হননি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এদিকে নতুন সিনেমার দুই পুরুষ অভিনেতার বিষয়টি নিশ্চিত করেছেন এই নির্মাতা। তিনি জানান, ইতিমধ্যে এ দুই শিল্পীর সঙ্গে চুক্তি সম্পন্ন হয়েছে। যদিও নায়িকা নিয়ে রয়েছে বেশ বিভ্রান্তি। সম্প্রতি তানজিন তিশার নাম আসলেও এখন চাউর হচ্ছে Tasnia ফারিনের কথা। এ বিষয়ে নির্মাতা বলেন, নায়িকার বিষয়টি এখনও কিছু চূড়ান্ত হয়নি। একটি সিনেমা নির্মাণের আগে তো অনেক অভিনয়শিল্পীর সঙ্গে কথা হয়, অডিশন পর্ব হয়। আমার নতুন সিনেমার ক্ষেত্রেও তেমনটা হচ্ছে। শুধু ফারিণ নয়, আরও বেশ কয়েকজনের সঙ্গে কথা হয়েছে। এর মধ্যে যার সঙ্গে ব্যাটে বলে মিলে যাবে তাকেই চূড়ান্ত করা হবে। এ সময় তিনি জানান, শিগগিরই সিনেমার সকল শিল্পীদের নাম অফিসিয়ালি জানানো হবে। অফিসিয়ালি সিনেমার নাম প্রসঙ্গে তিনি জানান, এখনও নাম চূড়ান্ত হয়নি। ইনকিলাব ও ইনসাফ দুটি নাম পছন্দ করেছি। সিনেমার গল্প অনুযায়ী আলোচনার মাধ্যমে একটি নাম নেওয়া হবে। V O D Bangla news desk.